কি হলো? এসো, ভয় কিসের? আরে এসো এসো, তোমাকে আমরা থানায় পৌঁছে দিচ্ছি।
না
না মানে তোমার স্বামী কলকাতা থেকে এসে আমাদের লিডারকে ধরে নিয়ে গেছে। এরকম অবস্থায় তোমাকে পেয়ে ছেড়ে দেবো? তুমি কি ভাবছো? হুম,
সবাই, আপনি তো সাধু না? আমাকে পুজো দিতে বললেন আপনি।
সাধু।
আরে চলো চলো, তোমাকে থানায় নিয়ে যাই, তোমাকে তোমার স্বামীর সঙ্গে দেখা করিয়ে আনি।
কেউ এগোবে না এদিকে কিন্তু।
চলো তোমাকে তোমার স্বামীর কাছে পৌঁছে দিই।
না, একদম না, একদম এগোবে না, আমি বলছি না, একদম এগোবে না।
চল চল চল।
তোমরা এখানে?
আরে ও, আমরা মানে
রণ, আমরা তো সেই সন্ধ্যের আগেই চলে এসেছি। আসার পর থেকে তো থানায় ফোন করার চেষ্টা করছি কি অবস্থা জানার জন্য। এদিকে তো আমরা ভাবছিলাম ইমন পাশের ঘরে বিশ্রাম নিচ্ছে, এখন দেখছি ইমন নেই।
রণ, তুমি ঠিক আছো তো?
দেখতেই তো পাচ্ছ আমি ঠিক আছি। আর ইমন নেই মানে ব্যাপারটা কি জানো? এই এলাকায় কত টেনশন, কিরকম টেনশন চলছে, কত রকম অশান্তি চলছে। আর এখানকার দুষ্কৃতীদের মধ্যে একজনকে ধরেছি বলে বাকিরা আমাদের অন্যভাবে কাবু করার চেষ্টা করছে। এর মধ্যে ইমন নেই মানে ব্যাপারটা কি? আর তোমরা আসার আগে আমাকে ফোন করে আসোনি কেন?
আমরা ভেবেছিলাম তোকে একটা সারপ্রাইজ ভিজিট দেবো।
এটা কি সারপ্রাইজ ভিজিট দেওয়ার জায়গা নাকি সময়, কোনটা? জানো না আমি কি ধরনের কাজ করি, কোন জায়গায় কাজ করছি এখন? আর আমি যে ধরনের কাজ করি, কোনো জায়গায় আসার আগে আমাকে ফোন করে আসতে হয়, জানো না?
আচ্ছা ঠিক আছে, আমরা যখন এসেই পড়েছি এখন তো রাগারাগি করে লাভ নেই, প্লিজ করিস না। এখন ইমিডিয়েটলি ইমনকে খুঁজে বার করতে হবে। আমরা কোথাও খুঁজে পাচ্ছিলাম না, আমরা এক্ষুনি বেরোচ্ছিলাম বাইরে।
কোথায় যাবি আন্দাজে শুনি? কোথায় যেতে পারে ইমন?
দেখ, ও তো আসার পর থেকেই থানায় যাওয়ার কথা বলছিল। আমরা সবাই মিলে থানায় ফোন করার অনেক চেষ্টা করেছি, কেউ ফোন ধরেনি। সবাই ভয় দেখাচ্ছে, বলছে বাইরে বেরোনো যাবে না, ওয়ান ফর্টি ফোর জারি রয়েছে। এবার তার মধ্যে তো আমরা জানি ইমন আছে, হঠাৎ দেখছি ইমন নেই, যে কোথায় গেছে আমাদের কাছে কোনো ক্লু নেই।
যদি সত্যি ইমন ওদের ট্র্যাপে পড়ে তাহলে তো সাংঘাতিক ঘটনা হয়ে যাবে। এই মেয়েটা আমাকে জীবনে একদিনের জন্য শান্তি দিল না, এখানে এসেও আমি শান্তি পেলাম না, আজকেও আমাকে অশান্তিতে ফেলেছে, বিপদে ফেলেছে। এখন অন্ধকারের মধ্যে মেয়েটা একা একা কোথায় যেতে পারে বলতো?
খবরদার, এক পাও এগোবে না বলে দিচ্ছি, নাহলে সবকটাকে না খুন করে দেবো। সর এখান থেকে। তোমরা আমাকে চেনো না বলে দিচ্ছি, এক পাও যদি এগিয়েছো না আমি আমি কিন্তু সবকটাকে খুন করে দেবো। যাও যাও, সর এখান থেকে। কেউ এগোবে না, কেউ এগোবে না বলে দিচ্ছি, কেউ না। যাও যাও, সরো, সর এখান থেকে।
কোথায় যাচ্ছিস? কোথায়?
কোথায় যাচ্ছি বুঝতে পারছো না? ইমনকে খুঁজতে হবে এখন।
বেশ তাহলে আমরাও সঙ্গে যাবো, চল।
তাহলে চলো। দাঁড়াও, তার আগে আমাকে ফোর্সকে জানাতে হবে।
ঠিক আছে।
হ্যালো হ্যালো, আমি রণজয় চ্যাটার্জি বলছি। শুনুন, আপনারা নিজে নিজের পকেটে পাহারা দিচ্ছেন, খুব ভালো কথা। তার সঙ্গে খেয়াল রাখবেন একা একটা মেয়ে হেঁটে যাচ্ছে কিনা, একটা ইয়াং মেয়ে। হ্যাঁ, একা কোনো মেয়েকে দেখতে পেলে আমাকে জানাবেন, খুব দরকার।
স্যার আপনি কার কথা বলছেন স্যার?
আমার ওয়াইফ। আমাকে এক্ষুনি বেরোতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আমরা সবাই যাবো তোর সঙ্গে। হ্যাঁ
কি কাণ্ড বলো তো, হ্যাঁ, এই অন্ধকারের মধ্যে মেয়েটা একা একা কোথায় চলে গেল? এই তো বলছিস খারাপ লোকজন চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে, যদি কারোর ফাঁদে পড়ে।
পড়তেই পারে, অবিশ্বাসের কিছু নেই। এক্ষুনি না বেরোলে কিন্তু আমাদের দেরি হয়ে যাবে। চলো।
ঠিক আছে, চল চলে চল চল চল।
বললাম না আমার ধারে কাছে আসবে না কেউ না। মায়ের খাড়া আমার হাতে আছে কিন্তু। আমি কিন্তু সবাইকে বারবার সাবধান করছি, প্লিজ কেউ আমার আমার ধারে কাছে এসো না, তাহলে বলে দিচ্ছি সব থেকে শেষ করে দেবো আমি, সব কটা শেষ হয়ে আমি বলে দিচ্ছি, সরো এখান থেকে, যাও তোমরা।
স্যার, চ্যাটার্জি স্যার ফোন করেছিলেন, ওনার ওয়াইফ নাকি এসেছেন।
তাই
ওনাকে খুঁজতে একা একা বাড়ি থেকে বেরিয়ে পড়েছেন। স্যার, এরকম গন্ডগোলের পরিস্থিতি, কি করা উচিত আমাদের এখন?
এই চলো চলো দেখি। এই লাইটটা অফ করো তো, লাইটটা অফ করো। এই দেখো দেখো, মনে হচ্ছে একটা মেয়েকে দেখা যাচ্ছে।
তাই তো মনে হচ্ছে।
তা আমরা তো মাত্র দুজন। স্যারকে ইমিডিয়েট ফোন করো, ইমিডিয়েট ফোর্স পাঠাতে বলো, ফোন করো।
হ্যাঁ বলুন।
স্যার, এখানে একটা কালী মন্দিরে মা কালীর খাড়া নিয়ে একজন মাথার উপর বনবন করে ঘোরাচ্ছে, আর তাকে অনেকগুলো লোক মিলে অ্যাটাক করেছে। মনে হচ্ছে ওদেরই সাঙ্গপাঙ্গ হবে স্যার। স্যার, আমরা এখানে মাত্র দুজন, ইমিডিয়েট ফোর্স পাঠান স্যার।
আমি ইমিডিয়েটলি আসছি, আমি ফোর্সকেও আসতে বলছি। আপনারা দেখুন মেয়েটার যেন কোনো ক্ষতি না হয়, যতক্ষণ না আমি পৌঁছো তারা যেন মেয়েটার কোনো ক্ষতি না করতে পারে। প্লিজ দেখুন, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে স্যার, ঠিক আছে, আমরা এই জায়গাটায় সামলে নেবো স্যার।
আমাদের দিকে একটা গুলি এলে সবার আগে একে শেষ করে দেব।
খবরদার, যদি ওর গায়ে একটা আঁচও লাগে তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে।
এই রণজয় চ্যাটার্জি, তুমি আমাদের লিডারকে তুলে নিয়েছো, ভেবেছো আমরা তোমাকে এমনি এমনি ছেড়ে দেব না? তুমি মনে করেছো তোমার সম্পর্কে আমরা কিছুই জানি না? আমরা ভালোভাবেই জানি এই মেয়েটি কে। এই মেয়েটা তোমার বউ। হুম?
কুসুম দোলা, কুসুম দোলা।